আসসালামু আলাইকুম। এখন হচ্ছে সন্ধ্যা সাতটা তিরিশ। তো আমি হচ্ছে কবুতরের ঘরে আসছি একটা কারণে, যেটা হচ্ছে আমার একজন ভাই হচ্ছে কবুতরের বাচ্চা নেবে অনেকদিন ধরে বলছিল। এই যে দেখেন রাতের আবহাওয়াটা কত সুন্দর লাগে আমার কবুতরের ঘর থেকে, বাহিরের বন্দরের আলোগুলার কারণে অনেক সুন্দর লাগতেছে বাহিরের পরিবেশটা। তো আমি আসছি আমার কবুতরের বাচ্চা নেওয়ার জন্য। এখানে আমার একটা ভাই হচ্ছে অনেকদিন আগে বলে রাখছিল এক জোড়া বাচ্চা নিয়ে যাবে বাড়ি যাওয়ার সময়। তো আমি বললাম যে বাচ্চাগুলো এখন অনেক ছোট, তারপরে উনি বললো যে দিয়ে দিতে, উনি হ্যান্ড ফিট করাবে। তো আমি হচ্ছে একটা ব্যাগ নিয়ে নিলাম, ব্যাগে করে হচ্ছে ওনাকে এই জোড়া বাচ্চাটা দিয়ে দিব, কারণ হচ্ছে এই জোড়া বাচ্চা মোটামুটি বড় হয়েছে, আরগুলা যেগুলো আছে এগুলো হচ্ছে এখন অনেক ছোট ছোট। তো এই জন্য হচ্ছে আমি এই জোড়া সিলেক্ট করলাম যে হচ্ছে ওনাকে এই জোড়াটাই দিয়ে দিই, যেহেতু উনি হ্যান্ড ফিট করাবে। যদিও আমি এই জোড়ার বাচ্চাটা দিতে চাই নাই, এটা হচ্ছে ময়না হোমার বাচ্চা। আমি চাইছিলাম ওনাকে হচ্ছে অন্য একটা রেসার বাচ্চা দিতে, তারপরেও যে উনি যেহেতু বাড়ি চলে যাবে এখন, আর অন্য কোনো কবুতর বড় নেই, আরগুলো যেগুলো আছে এগুলো এখন অনেক ছোট, তো তারপরেও কিছু করার ছিল না, যার কারণে হচ্ছে এই জোড়াটাই দিয়ে দিতে চাইলাম। এই জোড়াটা হচ্ছে আমি রাখতে চাইছিলাম, এই কবুতরের জোড়াগুলো অনেক ভালো উড়ে, যার কারণে আমি এই জোড়াটা রাখিয়ে দিতে চাইছিলাম, কিন্তু হচ্ছে উনি যেহেতু চলে যাবে কিছু করার নাই, এই জন্য হচ্ছে ওনাকে প্যাকিং করে দিয়ে দিলাম। তবে হ্যাঁ, এদের ব্লাড লাইনও খুব ভালো। রাতের পরিবেশটা আসলে আমার কবুতরের ঘর থেকে অনেক সুন্দর লাগে। তো আমি হচ্ছে এই কবুতর জোড়া হচ্ছে এখন নিয়ে যাব নিচে। এই যে দেখেন প্যাকিং করা শেষ, এখন হচ্ছে আমি দোকান নিয়ে যাব। নিয়ে আসলাম কবুতরগুলো দোকানে, ওরা এখন চলে যাবে অন্য আরেকজনের বাড়িতে। আমার খুবই খারাপ লাগে যখন আমি কবুতরগুলো বিক্রি করে দেই, ইচ্ছা করে না আসলে বিক্রি করতে। এই যে এই ভাইয়ের কাছে বিক্রি করে দিলাম। তো আপনারা বলেন কবুতরগুলো আসলে কত টাকা দিয়ে বিক্রি করলাম, বাচ্চা কবুতরগুলো কত টাকায় বা হতে পারে, আপনাদের কোনো আইডিয়া আছে কিনা অবশ্যই জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।